প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার জীবনের সবথেকে মূল্যবান সময়গুলো কারাবন্দী হিসেবেই কাটাতে হয়েছে। জনগণের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে তার জীবনে বারবার এই দুঃসহ নিঃসঙ্গ কারাজীবন নেমে আসে। তবে তিনি কখনো আপোষ করেন নাই, ফাঁসির দড়িকেও ভয় করেন নাই। বাঙালি জাতিকে বীর হিসেবে বিশ্বে দিয়েছেন অনন্য মর্যাদা। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামে বিশ্বে এক রাষ্ট্র সৃষ্টি করেছেন। বাংলার মানুষের মুক্তির এই মহানায়ক স্বাধীনতা সংগ্রাম শেষে যখন জাতীয় পুনর্গঠন ও অর্থনৈতিক মুক্তি অর্জন নিশ্চিত করছিলেন, তখনই ঘাতকের নির্মম বুলেট তাকে জনগণের কাছ থেকে কেড়ে নিয়েছে। স্বাধীন বাংলার সবুজ ঘাস তার রক্তে রঞ্জিত হয়েছে। বাঙালি জাতির ললাটে চিরদিনের জন্য কলঙ্কের টিকা এঁকে দিয়েছে ঘাতকেরা। এই মহান নেতা নিজের হাতে স্মৃতিকথা লিখে গেছেন, যা তার মহাপ্রয়াণের ২৯ বছর পর হাতে পেয়েছি। তিনি যা দেখেছেন, উপলব্ধি করেছেন এবং রাজনৈতিকভাবে পর্যবেক্ষণ করেছেন, সবই সরল সহজ ভাষায় প্রকাশ করেছেন। তার এই সংগ্রাম, অধ্যবসায় ও আত্মত্যাগের মহিমা থেকে যে সত্য জানা যাবে তা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। ইতিহাস বিকৃতির কবলে পড়ে যারা বিভ্রান্ত হয়েছেন তাদের সত্য ইতিহাস জানার সুযোগ করে দেবে। গবেষক ও ইতিহাসবিদদের কাছে এই গ্রন্থ মূল্যবান তথ্য ও সত্য তুলে ধরবে।
তোমাদের যা কিছু আছে।
বন্ধু বান্ধবরা বলে তোমার জীবনী লেখো, সহকর্মীরা বলে রাজনৈতিক জীবনের ঘটনাগুলি লিখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে। আমার সহধর্মিণী একদিন জেল গেটে বসে বলল,
কেমন আছো?
ভালো।
বাচ্চারা কেমন আছে?
ভালো আছে। তারা তোমার কথা খুব বলে। তুমি কেমন আছো?
মন্দ না, শুধু এখানে সময় কাটতে চায় না। আর বইও তো ইদানিং টানা পড়তে পারি না, চোখ ব্যথা করে।
তাহলে বসে না থেকে লেখো না তোমার জীবনের কাহিনী। কত কিছু দেখলা, কত কিছু করলা।
লিখতে যে পারি না। আর কি এমন করেছি যা লেখা যায়? আমার জীবনের ঘটনার প্রবাহ জেনে জনগণের কি উপকার হবে? কি করতে পারলাম জীবনে? শুধু এইটুকু বলতে পারি, নীতি আর আদর্শের জন্য একটু ত্যাগ স্বীকার করার চেষ্টা করেছি।
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা চলে যান। বঙ্গবন্ধুর মনে প্রথমবারের মতো আত্মজীবনী লেখার চিন্তা বপন করে। দিন যায়, রাত যায়। এক সন্ধ্যায় তালা বন্ধ করে জমাদারও চলে যায়। ছোট্ট কুঠুরিতে আকাশের দিকে তাকিয়ে বঙ্গবন্ধু ভাবেন তার অতীতের কথা, তার শৈশব কৈশোরের কথা, তার রাজনৈতিক জীবনের শুরুর কথা। ভাবেন শহীদ সোহরাওয়ার্দীর কথা, তার সান্নিধ্যের কথা, দীর্ঘ পথ একসাথে চলার কথা।
হঠাৎ মনে হলো, লিখতে ভালো না পারলেও ঘটনা যতদূর মনে আছে লিখে রাখতে আপত্তি কি? সময় তো কিছু কাটবে। বই ও কাগজ পড়তে পড়তে মাঝে মাঝে চোখ দুইটাও ব্যথা হয়ে যায়, তাই খাতাটা নিয়ে লেখা শুরু করলাম।
আবার অনেক কিছুই মনে আছে, স্মরণশক্তিও কিছুটা আছে। দিন তারিখ সামান্য এদিক ওদিক হতে পারে, তবে ঘটনাগুলি ঠিক হবে বলে আশা করি। আমার স্ত্রী, যার নাম রেনু, আমাকে কয়েকটা খাতাও কিনে জেল গেটে জমা দিয়ে গিয়েছিল। জেল কর্তৃপক্ষ যথারীতি পরীক্ষা করে খাতা কয়টা আমাকে দিয়েছেন। রেনু আরও একদিন জেল গেটে বসে আমাকে অনুরোধ করেছিল, তাই আজ লিখতে শুরু করলাম।
আবহমান বাংলার এই প্রকৃতির বুকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, যে গ্রাম ছবির মতো সুন্দর সাজানো, বাইগা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা। এখানে ১৯২০ সালের ১৭ই মার্চ শেখ পরিবারে জন্মগ্রহণ করেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার মায়ের নাম সায়রা খাতুন ও বাবার নাম শেখ লুৎফর রহমান। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর পূর্বপুরুষগণ আজ থেকে ২০০ বছর আগে জমিজমা কিনে সেখানে ঘরবসতি করে তোলেন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা ওনাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষেরই বাড়ি। এখানে আমাদের এই যেখানে আমরা বসে আছি, এটা পিছেরটা আমারই বাড়ি। এখানে আরেকটা বিল্ডিং ছিল, একসঙ্গে আমাদের তিনটা বিল্ডিং, চারটা বিল্ডিংই ছিল। এই দালানগুলি উপর থেকে যোগাযোগ ছিল, একটা থেকে তিনোটায় যাওয়া যেত। বঙ্গবন্ধুর বাড়ি ছিল চারচালা টিনের ঘর। ওই ঘরটায় বঙ্গবন্ধুর জন্ম। ওখানে ওনার বাবা মা ছিলেন। পাক হানাদার বাহিনীরা এসে ওকে বের করে ওই ঘরে আগুন ধরায় দেয়।
তখন মধুমতি নদীটি টুঙ্গিপাড়া গ্রাম ঘেঁষে বয়ে যেত।
গ্রামের সবাই তাকে খোকা নামে ডাকত। খোকার শৈশব কেটেছে খুব মজা করে, নদীর পানিতে ঝাঁপ দিয়ে, বর্ষার কাদামাটিতে ভিজে, কখনো বা মেঠো পথের ধুলোবালি গায়ে মেখে।
বঙ্গবন্ধুর শৈশবকালে ছেলেবেলায় এখানে খেলাধুলা করেছে। এখানে এই উঠান, এই উঠানে, ও উঠানে, ও বাড়ির ভিতর উঠানে ছিল। ছোটবেলায় উনি খেলাধুলা করেছে।
আমাদের অঞ্চলের মধ্যে সেকালে এই একটা মাত্র ইংরেজি স্কুল ছিল। পরে সেটা হাই স্কুল হয়, সেটি আজও আছে। আমি তৃতীয় শ্রেণী পর্যন্ত এই স্কুলে লেখাপড়া করে আমার আব্বার কাছে চলে যাই এবং চতুর্থ শ্রেণীতে গোপালগঞ্জ পাবলিক স্কুলে ভর্তি হই। আমার মায়ের নাম সায়রা খাতুন। তিনি কোনোদিন আমার আব্বার সাথে শহরে থাকতেন না। তিনি সমস্ত সম্পত্তি দেখাশোনা করতেন আর বলতেন, আমার বাবা আমাকে সম্পত্তি দিয়ে গেছেন যাতে তার বাড়িতে আমি থাকি। শহরে চলে গেলে ঘরে আলো জ্বলবে না, বাবা অভিশাপ দেবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ খোকা থাকতেন তার নানার ঘরেই, যদিও দাদার ঘর এবং নানার ঘর ছিল একেবারেই পাশাপাশি। আর যখন থেকে তিনি চলে যান শেখ লুৎফর রহমান অর্থাৎ তার বাবার কাছে গোপালগঞ্জ শহরে লেখাপড়ার জন্য, তখন থেকেই তিনি যেন শুধু তার বাবার আদরের সন্তান।
আমার খোকা, কি সুন্দর একটা সবুজ রং তোমার পছন্দের রং।
স্কুল আর খেলা, এর বাইরে পুরোটা সময় কাটাতেন বাবার সঙ্গে।
It's easy to be one rat, one smile. I'm sure my poor head aches Vain. I have scratched so and all in vain.
এমনকি তিনি ঘুমাতেনও বাবার গলা জড়িয়ে ধরে, না হয় যেন তার ঘুমই আসতো না। হাজার হোক বাবার বড় ছেলে বলে কথা।
শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়, সবাই কয়, শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়। বন্ধু ছিলেন সত্য বটে, আসলে শত্রু নয়। বন্ধু ছিলেন সত্য বটে, আসলে শত্রু নয়। শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়, সবাই কয়, শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়।